কি অবস্থা আব্দুল্লাহ ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে কোথায় ফার্স্টে বলেন?
আজকে আমরা আছি স্টার কারে। স্টার কারে বেশ কিছু গাড়ি আছে, সেগুলোর মধ্যে থেকে বাছাই করে সেরা একটা গাড়ি দেখাবো, সেরা একটা গাড়ি দেখাবো ইনশাল্লাহ।
সেরা একটা গাড়ি, মানে এতগুলোর ভিতরে বাছাই করে একটা গাড়ি দেখাবেন।
ভাই আপনি একটু দেখেন না ভাই, আমাদের শোরুমে ভাই আপনারা যদি আসেন অ্যাটলিস্ট 40 থেকে 50টা গাড়ি প্রতিদিন ইনশাল্লাহ পাচ্ছেন।
সব ক্যাটাগরি গাড়ি আছে, নোহা
সব ক্যাটাগরি গাড়ি আছে ভাই। বিশেষ করে যারা টয়োটা ব্র্যান্ডের মধ্যে বিভিন্ন কন্ডিশনের বিভিন্ন দামের গাড়ি খুঁজেন তাদের উদ্দেশ্যে একবারই বলে দিতে চাই, এখানে 100% গাড়ি পাবেন,
মানে দেখে শুনে বাচ্চা নিতে পারবো যে কোনো একটা
বাচ্চা নিতে পারবো। উত্তর 11 নম্বর সেক্টর, নতুন ব্রিজের সামনে স্টার কারের শোরুমে।
স্টার কার শোরুমে না?
গুগল ম্যাপে ঢুকে স্টার কার লিখে সার্চ করলে হবে। আর ফোন নাম্বার তো দিয়ে দিচ্ছি, অলওয়েজ 24 ঘন্টা আপনারা এই নাম্বারগুলোতে অনলাইন অফলাইন দুই জায়গায় কল দিতে পারবেন।
আচ্ছা, অনলাইনে অপশন আছে, হোয়াটসঅ্যাপে।
অনলাইনে হচ্ছে হোয়াটসঅ্যাপে কল দিতে হবে। জি,
আচ্ছা তাহলে ভাই কি গাড়ি দেখাবেন?
এই যে ভাই সামনেই আছে ভাই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, পেপারসটা আপডেট, কোনো বড় অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। টয়োটা এক্স করোলা ভাই।
এক্স করোলা না ভাই?
কি পছন্দ হয়েছে ভাই ডেসক্রিপশনটা?
এটা তো অস্থির লুক দেখাইতেছে।
ভাই অস্থির লোকে থাকবে না কেন ভাই, রঙের এক টাকারও কাজ নাই ইনশাল্লাহ। জাস্ট নিবেন চালাবেন। ইভেন যে লাইট গুলো আছে সেগুলো একদম ফ্রেশ, অলমোস্ট ফ্রেশ আছে ভাই ইনশাল্লাহ।
ভিতরে কি কালার?
ভাই ভিতরে থাকছে ভাই বিস্কিট কালারের সিট কভার লাগানো আছে ভাই।
বিস্কিট কালার সিট কভার লাগানো না?
হ্যাঁ, অ্যাশ কালারের ড্যাশবোর্ড বা সিট কভারটা বিস্কিট কালার লাগানো আছে, 100% অরিজিনাল একদম।
আচ্ছা, গ্লাসগুলো তো অরিজিনাল না?
আপনারা সামনের গ্লাসটা যেমন অরিজিনাল পাচ্ছেন, সাইড গ্লাসগুলো অরিজিনাল আছে, পিছনের গ্লাসটা অরিজিনাল।
আচ্ছা, হাদিয়া কিরকম লাগছেন?
প্রাইজের বিষয়ে আসতে আসি ভাই, একটু হোল্ড করেন, তার আগে একটু গাড়িতে কি আছে না আছে সেটা দেখাই। তবে এতটুকু বলে রাখি, যেই প্রাইজে দিব তা একদম আপনাদের মাথা নষ্ট করে দেবে, মাথা নষ্ট অফার ইনশাল্লাহ।
মাথা নষ্ট না? আচ্ছা,
পিছনের দিকে আসেন ভাই, একটু দেখাই। এই গাড়িটার ভাই ব্যাক গ্লাসটা বলছিলাম না অরিজিনাল, এই যে দেখেন স্টিকার মিলছে।
হ্যাঁ হ্যাঁ, স্টিকার তো আছে।
আপনাকে একটু রঙের কন্ডিশন দেখাই, দেখেন ছাদের রংটা একটু দেখেন ভাই, ফোকাস দেন। কোন রঙের কাজ আছে ছাদে?
না
ছাদে নাই। এই যে পিছন দিকটা একটু আসেন ভাই, কোন রঙের কাজ দেখতে পাচ্ছেন?
না,
নাম্বার প্লেটটা দেখেন কতটা ফ্রেশ আছে ভাই। আমি একটু ব্যাকডালার উঠাই দেই আপনাকে, ব্যাকডালার স্পেসটা একটু দেখাই ভাই।
হ্যাঁ দেখান।
একটা কথা ভাই সিম্পলি বলে দিতে চাই, যেই সকল দর্শক একটা ভালো কন্ডিশনের ফ্রেশ একটা গাড়ি খুঁজে, একদম সিম্পলি বলবো আপনারা জাস্ট এখানে আসেন, আসলেই হবে, বাকিটুকু সামনাসামনি।
এমন ভাই অসাম,
এই যে দেখেন ভাই, পুরা অ্যালাইনমেন্ট গুলো কিন্তু পারফেক্ট আছে, প্রত্যেকটা বিট ভিজিবল আছে। এবং এখানে যদি বড় কোনো অ্যাক্সিডেন্ট হইতো বা হিট হইতো, আপনি কিন্তু জানেন যে বিট কিন্তু এইভাবে রাখা পসিবল না, অবশ্যই একটা ড্যামেজ থাকতো, কোনো না কোনো একটা দেখা গেছে প্রবলেম দেখা যেত। এই যে এই পাশটার বিটগুলো দেখেন ভাই, পাশ থেকে আসেন ভাই, এই যে লকটা দেখা একটু, এই যে লকটা দেখেন ভাই, লকটা এখনো দেখেন, এই সিলভার কালারটা কিন্তু এখন আছে, ভিতরে কিন্তু কোনো রং মারা হয় না, কারণ মারা যে হয় না সেটা কিন্তু জ্বলন্ত প্রমাণ।
জোস ভাই। হ্যাঁ
এই যে কালার কন্ডিশন, এটার মধ্যে কিন্তু একটু ডিফারেন্স দেখলে বোঝা যায়, একটা পুরনো, এটা একদম অলমোস্ট নিউ।
জি।
সো এটা কিন্তু বোঝা যাচ্ছে ভিতরে কালারটা কিন্তু আমরা হাত দিই নাই, বাকিরা আপনি ফিজিক্যালি আসেন দেখতে পারবেন। বাইরের রংটা আমরা কেন করাই দিচ্ছি, টাচ আপটা নিয়ে যাতে আপনার কোনো টেনশন করতে না হয়।
ও সিএনজি নিয়ে কোনো প্রবলেম নাই না?
পুরো ভাই 60 লিটারের একদম সেরা সিলিন্ডার দিচ্ছি, আপনারা মোটামুটি 30 সাল পর্যন্ত মেয়াদ পেয়ে যাবেন এটা।
একদম নতুনের মতো লাগতেছে
একদম অলমোস্ট নিউ ভাই। স্পেয়ার চাকা দেখি ভালো লাগতেছে ভাই,
ভাই। এটা তো জাপানিজের চাকা না?
জাপানিজ চাকাই ভাই। এখানে দেখেন ভাই, এই যে দেখেন জগ, হুইল রেঞ্জ সবকিছু একদম পারফেক্টলি আছে।
লিভার সবই আছে। আচ্ছা,
মানে একটা কথা ভাই সিম্পলি আপনাদেরকে বলি, আপনারা জাস্ট আসেন, এসে আগে গাড়ি দেখেন, গাড়ি দেখার পরে যদি ভালো লাগে পছন্দ ইনশাল্লাহ কিনে নিতে পারবেন। এই হালকা একটা চাপ দিলাম, ব্যাগগুলো কিন্তু লাগিয়ে গেছে ভাই, লকে কোনো একদম সিঙ্গেল প্রবলেম কিন্তু নেই।
হ্যাঁ। আচ্ছা ভাই, লাইটগুলোর কি অবস্থা?
লাইটের বিষয়ে পরে যাইতাছি ভাই, যে দেখেন অপশনাল বাম্পার কিন্তু মেইন বাম্পারের সাথে আপনাকে একটা এক্সট্রা সুবিধা দেবে, সেটা হচ্ছে ড্যামেজ হওয়ার পসিবিলিটি কমে যাবে।
কম থাকে। হ্যাঁ,
প্রত্যেকটা লাইট ভাই যেভাবে আছে একদম অলমোস্ট অরিজিনাল, কোনো কিছু ইনশাল্লাহ ড্যামেজ নাই, ভালো একটা গাড়ি পাচ্ছেন। আমি একটু দরজা খুলে দেখাবো যাতে দর্শকরা একটু দরজা সম্বন্ধে কিছুটা হলো আইডিয়া পায়। তো আমি যদি একটু আনলক করে দিই, এই যে প্রত্যেকটা দরজায় কিন্তু খুবই চমৎকার অবস্থায় আছে ইনশাল্লাহ। বিট বাই বিট যদি বলি, হ্যাঁ খুবই ভালো আছে, ভিজিবল আছে এবং প্যাডটাও কিন্তু ফ্রেশ থাকছে ইনশাল্লাহ।
একটু বিটগুলো দেখি। হ্যাঁ, বিটগুলো তো সুন্দর আছে।
মানে এই পাশ থেকেও কিন্তু আপনারা বেটার পাচ্ছেন ভাই। একটা সিম্পল কথাই বলবো ভাই, ভিতরে বাইরে মিলিয়ে যারা একটা মোটামুটি ফ্রেশ গাড়ি খুঁজেন, এতটুকু বলতে চাই আপনারা জাস্ট এখানে আসেন, আসলেই হবে, বাকিটা সামনাসামনি কথাবার্তা বলে যতটুকু যা পারি করে দেবো ইনশাল্লাহ।
ভিতরে আচ্ছা, সবগুলো লক কি একই অবস্থা এই গেটের?
ভাই প্রত্যেকটা গেট খুবই ভালোভাবে লক কাজ করে, খুবই ভালো স্মুথ একটা পারফরমেন্স দিবে। আমি ব্যক্তিগতভাবে এই গাড়িটা রেকমেন্ড করতে রাজি আছি, মানে এরকম কন্ডিশনের একটা গাড়ি।
হ্যাঁ।
সো ব্যক্তিগতভাবে একটা গাড়ি রেকমেন্ড করার মানেটা একটু আপনি বুঝিনি
আচ্ছা, এটা কি উডেন সিলভার কালার?
ভাই। আপনার কাছে কেমন লাগতেছে জোস না?
আমার কাছে জোস লাগতেছে। হ্যাঁ
দর্শকদের কাছে সেম ফিলিং হবে। অ্যান্ড্রয়েড প্লেয়ারটা একদম নতুন লাগাই দিছি ভাই। মানে এই গাড়িতে কিন্তু আপনার জানেন যে মানে ই আসে না, ডিসপ্লে আসে না, সেই গাড়িতে অলরেডি অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা, মানে একটা এক্সট্রা অ্যাডভান্টেজ অবশ্যই দর্শকরা পাবে।
হ্যাঁ, মানে এটা এক্সট্রা আর কি।
আমি তো ইঞ্জিন রুম জুড়ি তো অবশ্যই দেখাবেন ভাই।
আচ্ছা, এটার জুড়ির কি অবস্থা ভাই একটু দেখবো?
এই যে দেখেন প্যাডটা কন্ডিশন খুবই ভালো আছে। শুধু এটাই না, আমি একটু ইঞ্জিন রুমটা দেখাবো, ইঞ্জিন রুমে দেখাবো ভাই।
ইঞ্জিনের মধ্যে দেখাবেন?
দর্শকরা যা চায় যেভাবে চায় সব দেখাবো। এখন অনেকেই বলবেন ভাই অনেকক্ষণ ধরে বক বক করতে আসেন, মডেল রেজিস্ট্রেশন কিছু বললেন না। এটা ভাই 4-এর নিউ শেপ, 8-এর রেজিস্ট্রেশন হয়েছে।
হ্যাঁ, চারের নিউ শেপ, আটের রেজিস্ট্রেশন
ভিভিটিআই 100 এফ ইঞ্জিন পাচ্ছে এবং ইঞ্জিনটা একদম অলমোস্ট নিউ বলা যায়।
নিউ না?
মাত্র 30 থেকে 40 হাজার কিলোমিটার মাইলেজ এটা সর্বোচ্চ এখন যেটা আছে, এর বেশি এখন পর্যন্ত কিন্তু চলে না।
মানে ইঞ্জিন চেঞ্জ করছেন আপনি?
হ্যাঁ গাড়ি আপনার 2 লাখের মতো চলছে হয়তো, কিন্তু ইঞ্জিনটা একদম নতুন পাচ্ছেন, মানে আরো প্রায় 1.5 থেকে 2 লাখ চালানো যাবে।
হ্যাঁ। আচ্ছা
তার মানে আপনারা 1.5-2 বছর এক নিমিষে এক লম্বা ইনশাল্লাহ কোনো রকম টেনশন ছাড়া চালাতে পারবেন
আচ্ছা, এই যে শক অ্যাবজর্বারগুলোর কি অবস্থা বলেন?
ভাই। প্রত্যেকটা খুঁটি খুবই ভালো রয়েছে। শকের খুঁটিগুলো যদি দেখেন, মার্সেল যদি দেখেন, ব্যাটারি পারফরমেন্সের কথা যদি বলি, টোকা টোকা স্টার্ট হবে ভাই।
আর ভিতরে কি এটা অরিজিনাল রং?
এই যে ভাই ভিতরে দেখেন কোবরাগুলো কিন্তু ভালো কোয়ালিটির ভাই। আপনারা সিএনজি তারপর তেল এই দুইটার কনজাংশন খুবই ভালোভাবে করা আছে, ইনশাল্লাহ খুব ভালোভাবে আপনারা মেনটেন করতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না।
এটা কিন্তু অরিজিনাল রঙের মতো লাগতেছে।
অরিজিনাল ভাই, ভিতরের কালার অরিজিনাল।
অরিজিনাল না?
আমরা ভিতরের কালার বলছি না ভাই, ওই পাশে হাত দেন এই পাশে হাত দেন, এত যেটা অরিজিনাল আছে, একদম ফ্রেশ আছে ভাই।
ভিতরের রংগুলো অরিজিনাল আছে।
একটা কথাই বলবো ভাই, আমাদের এই গাড়িটা আছে আমাদের স্টার কারে, এরাতে ভাই পেপার আপডেট পাবেন আপনারা 1 বছর 2 বছর, অলমোস্ট 1 বছরই ট্যাক্স টোকেন পাচ্ছেন, আবার অলমোস্ট 2 বছর ফিটনেস পাচ্ছেন, 26-25 পেপার আপডেট আছে।
অকটেনের পাশাপাশি যেহেতু সিএনজি টাইপ, আপনারা জানেন যে সিএনজির দাম একটু কম, তো সেক্ষেত্রে আপনারা ফুয়েল কনজাম্পশনের দিক থেকেও একটু সুবিধা পাবেন।
জি
আর একটা বিষয়, সেটা তো আপনি জানেন খুব ভালো করে যে এক্স করোলা গাড়িতে কিন্তু ভাই মেনটেন্যান্স খরচ অনেক কম, পার্টসপাতির দাম, তারপরে আপনার চাইলে দেখা গেছে কাজ করানো, এটা দিক থেকে এক্স করোলা অনেক সহজ একটা গাড়ি এই ধরনের ক্ষেত্রে।
হ্যাঁ।
তো এতটুকুই বলবো, ইনশাল্লাহ যদি গাড়ি পছন্দ হয়, নেওয়ার মতো আগ্রহ থাকে, আইসেন ইনশাল্লাহ এই গাড়িটা অবশ্যই পেয়ে যাবেন।
আচ্ছা, দামটা একটু বলেন দেন।
এই গাড়িটা যদি আজকে ইনশাল্লাহ দর্শকরা নেয়, 12,20,000 টাকা দাম ছিল, আজকের জন্য 11,80, 40,000 টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, 11,80,000।
জি 11,80,000।
তারপর আসেন, যদি পসিবল হয় অল্প কিছু ইনশাল্লাহ ছাড়ার চেষ্টা থাকবে।
তারপর আচ্ছা, চারের নিউ শেপ না?
চারের নিউ শেপ।
মাশাআল্লাহ, গাড়িটা সুন্দর আছে।
সো যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এতটুকু জ্ঞাতার্থে জানিয়ে রাখি, শুধু এটা না, এরকম অনেক গাড়ি পাবে। যেমন এখানে একটা তিনের জি করোলা আছে, এছাড়াও এক্সিও গাড়ি আছে, এলিয়ন আছে, প্রিমিও আছে, মানে আপনি যে গাড়ি খুঁজেন না কেন, এই যে দেখেন একসাথে অনেকগুলো প্রোবক্স গাড়ি আছে। সো আপনাদের যে গাড়ি পছন্দ হোক না কেন, সব ধরনের গাড়ি কিন্তু আমরা দিতে পারবো। সেজন্য আমাদের ঠিকানা স্ট্রাকারে আসবেন, ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 10-11 নতুন ব্রিজ। সবার সাথে দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। পার্সোনালি গাড়িগুলো দেখে চালাইয়া কোনো লোক দেখাইয়া ইনশাল্লাহ নিতে পারবেন, আপনার ডিসিশন আপনি নেবেন। তো দেখা হবে। এতক্ষণ ধরে ভিডিওটা যেহেতু দেখছেন অনেক ধন্যবাদ। অবশ্যই পছন্দ হলে একটা কমেন্ট অ্যাটলিস্ট করেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।